আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আর আজকের ভিডিওটা হইতে চলেছে ওয়ান কে সাবস্ক্রাইবারের স্পেশাল ভিডিও। আর এই ফাইলটি নিতে গেলে আপনাকে চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে, আমাদের টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে হবে। হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম গ্রুপে কিভাবে জয়েন হবেন সেটা ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেভাবেই নিয়ে নেবেন। আর হোয়াটসঅ্যাপে ফাইলটা দিয়ে দেওয়া হবে, টেলিগ্রামে ফাইলটা দিয়ে দেওয়া হবে। আর এই ভিডিওতে থাকবে দুইটি ফাইল। প্রথমে থাকবে একটি ফাইল, সেটা থাকবে ছয় সংখ্যার পাসওয়ার্ড। আর লাস্ট পর্যন্ত থাকলে আপনারা একটা বিডি ফাইল পাবেন, সেই বিডি ফাইলে চার সংখ্যা চারটি পাসওয়ার্ড থাকবে, ওটা লাস্টের দিক দিয়ে দেওয়া হবে। তো সবাই ভালো করে ভিডিওটা দেখবেন আর একটুকুও কিন্তু স্কিপ করবেন না। স্কিপ করলে পাসওয়ার্ড পাবেন না। আর পাসওয়ার্ড যদি আমাকে হোয়াটসঅ্যাপে চান আমি কিন্তু দিব না, পাসওয়ার্ড ভিডিও দেখেই নিতে হবে। তো এই ভিডিওতে লাইক হচ্ছে পঞ্চাশটি। তো বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাওয়া যাক। চলুন দেখে নেওয়া যাক আজকে কীরকম ফাইল দিব। আসসালামু আলাইকুম। তো আজকের ফাইলটি হচ্ছে ইন্ডিয়ান APAAR আইডি কার্ড, আর এটা হচ্ছে একটা স্টুডেন্ট আইডি কার্ডের মতোই। আর এই কার্ড দিয়ে আপনারা কী কী কাজ করতে পারবেন আমি বলে দিই। এই কার্ড দিয়ে আপনারা two factor bypass, lock I D unlock এবং হচ্ছে যে ফাইনাল স্টেপ মারতে পারবেন। এই কার্ডগুলো অনেক ভালো কাজ করতেছে। আর এইগুলো ফাইল কিন্তু আমি তিন চার দিন কাজ করার পর এখানে দিচ্ছি। তো ফাইলটা হচ্ছে এরকম, দেখেন এখানে সব এডিট করতে পারবেন। আপনাদের আপডেট করারও সুযোগ করে দিয়েছি। দেখেন এখানে মাঝখানে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া লেখা আছে, এটা আপনারা আপডেট করতে পারবেন। এই যে এটা মিশাই দিলেন, এটা একটা চালু করে দিলেন, এটাও একটা আপডেট। আবার হচ্ছে যে আপনি এটা অফ করে দিলেন, এটা চালু করে দিলেন, এটাও কিন্তু একটা আপডেট। এগুলো আপডেট, কারণ এগুলো সবগুলো ইন্ডিয়ার গভর্নমেন্ট লোগো। গভর্নমেন্ট বলতে ইন্ডিয়া হচ্ছে যে আপনার এডুকেশন অথরিটির লোগো। তো এগুলো করে নিতে পারবেন। আর এখানে আপনারা কী কী চেঞ্জ করবেন, আপনারা এখানে কিউআর কোড চেঞ্জ করবেন, পিক চেঞ্জ করবেন, এই যে এই কিউআর কোড চেঞ্জ করবেন, অন্য কিউআর কোড এইভাবে আনি বসাই দিবেন। আর এগুলো এখানে কী কী চেঞ্জ করবেন, এখানে নাম চেঞ্জ করবেন, আপনার কি নাম সেটা নাম এখানে দিতে পারবেন। কারণ এখানে নাম দিব হইতেছে রিয়াদ বাবু, লিখে দিবেন। সবগুলো কিন্তু বড় হাতের অক্ষর। আর এগুলোর ফন্টগুলো আপনারা চেঞ্জ করতে পারেন, এটাও কিন্তু একটা আপডেট। কারণ ফাইল প্রায় একশো তিরিশ চল্লিশ জন প্লাস দুইশো জন এরকম নিয়ে নেয়। ওয়ান কে ভিউ হলে তো দেখা যায় যে ওই ফাইল প্রায় অনেকজনই নিয়ে নেয়। তো এটা করবেন। আর হচ্ছে যে ডেট অফ বার্থ চেঞ্জ করবেন। ডেট অফ বার্থ আপনারা এইভাবে দিতে পারেন, পনেরোই জানুয়ারি এভাবেও দিতে পারেন, অথবা আবার এই যে এইভাবে কাটিয়ে দিতে পারেন, এইভাবে কমা দিয়ে এভাবেও দিতে পারেন। যে কোনো একভাবে দিতে পারেন, সমস্যা নাই, ইনশাল্লাহ কাজ করবে। যে কোনো একভাবে দিলেই কাজ করবে। অথবা আপনারা ডেট অফ বার্থটা আরও এইভাবে দিতে পারেন। ওয়েট করেন আমি দেখাচ্ছি।
পনেরো শূন্য এক দুই হাজার চার, এভাবেও দিতে পারেন, তবু কিন্তু কোনো সমস্যা নাই, আপনারা যেভাবে চান সেভাবে ইচ্ছা দিতে পারেন। আবার আপনারা পিকচার এখানে চেঞ্জ করবেন কীভাবে সেটা তো বলেই দিছি, এখান থেকে ডিলিট করে যে কোনো একটা পিকচার আনি বসাই দিবেন। পিকচার বসাইতে গেলে এখানে গ্যালারিতে, ফর্ম গ্যালারিতে যাবেন। ফর্ম গ্যালারিতে গিয়ে আপনারা একটু নিচে যাবেন, নিচে যাবেন, নিচে যাওয়ার পর এখানে থেকে যে কোনো একটা পিকচার আমি নিয়ে নেই, ধরেন এই পিকচারটাই আমি দিব। তো পিকচারটা এইভাবে বসাই দিতে বসাই দিতে হবে, এইভাবে বসাই দিবেন। এখানে আছে এটা হচ্ছে আপনার ইরেজ টুল দিয়ে ইরেজ করে দিলেন, ঠিকভাবে বসাই দিবেন, হয়ে গেল। এইভাবে এখানে ঠিকভাবে বসাই দিতে হবে আপনাকে। তো এইভাবে বসাই দিবেন। তারপর আপনাকে এটা সেভ করে নিতে হবে। এইখানে শেয়ারে যাবেন, আলট্রা দিবেন, আলট্রা দিয়ে সেভ করে নেবেন। আর আর অবশ্যই এখানে নাম্বার দেখেন, এখানে বারো সংখ্যার নাম্বার আছে, এটাও চেঞ্জ করে নেবেন, তাহলে আরও ভালো কাজ করবে। আর এটা কিন্তু লো কোয়ালিটির প্রিন্ট দিবেন। তো পরের পরের পার্ট হচ্ছে আমাদের বিডি কার্ড ভিডিও। এইটা খুব ছোটো একটা পার্ট থাকবে, আর চার সংখ্যা চারটি পাসওয়ার্ড থাকবে। অনেক স্পিডে পাসওয়ার্ডটা যাবে, তাই আপনারা ভালোভাবে ভিডিওটা দেখবেন। দুই ফাইলের জন্য আলাদা আলাদা দুইটি করে পাসওয়ার্ড, মানে একটা ছয়টি পাসওয়ার্ড, একটি চারটি পাসওয়ার্ড থাকবে। এগুলো আপনারা কালেক্ট করে ফাইলগুলো আনজিপ করে নিয়ে আপডেট করে অবশ্যই কাজ করবেন, কারণ অনেকে ফাইল নিচ্ছে, একশো প্লাস লোক ফাইল নেয়, তাই জন্য আপনাকে আপডেট অবশ্যই করতে হবে। আসসালামু আলাইকুম। এই বিডি ফাইলটি আজকে দেওয়া হবে। তো বিডি ফাইলটি দিয়ে এটা টু ফাক্টর বাইপাস আমি করছি, একটা কাজ করছিলাম, কাজ করছে, পরে রিভিউ একটু লেট দেয়, তার মানে এটা আপডেট করে নিতে হবে। আর এখানে হইতেছে আপনারা সব এডিট করতে পারবেন, দেখেন শাপলা হইতেছে নাম, এগুলো মানে এডিট করতে পারবেন। সবগুলো কীভাবে এডিট করবেন দেখাই দেয়। এখানে যাবেন, এডিট বাটনে গিয়ে এডিট করবেন। আর আমার ফন্ট প্যাক কিন্তু দেওয়া ছিল আগের ভিডিওতে, আগের ভিডিওটা দেখে নেবেন, আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আগের ভিডিওটা দেখে ফন্ট ফাট ফন্টগুলো নিয়ে নেবেন, কারণ ফন্ট ভালো না হলে কিন্তু কাজ করে না। ফন্টগুলো নিয়ে কাজ করে নেবেন। দেখেন এইভাবে সব কিছু এডিট করবেন। আবার তো ভালোভাবে দেখাই দিয়েছিলাম এর আগের ভিডিওতে, তো এটাতেও দেখাই দিচ্ছি, এভাবে আপডেট করে নেবেন। এখানে আইডি নাম্বারটা আপনারা লাস্টের দুই তিনটে অক্ষর আর প্রথমে দুই তিনটে অক্ষর চেঞ্জ করে দিবেন, তাহলেই হয়ে যাবে। তারপরে এটা আপনারা সেভ করবেন, লো কোয়ালিটির প্রিন্ট নিয়ে নেবেন, প্রিন্ট নিয়ে সাবমিট দিবেন। আর বিডি কার্ডের ভিডিও কিন্তু একটু ব্লার থাকে, কারণ বিডি কার্ডের ভিডিওতে রেস্ট্রিকশন দিয়ে দেয় গভর্নমেন্টের পক্ষ থেকে, তাই একটু ব্লার থাকবে। ফাইলটা নিয়ে আপনারা কাজ করে নেবেন। তো দেখা হবে আর একটি নতুন ভিডিওতে, ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম গ্রুপে জয়েন করে নেবেন। তো আল্লাহ হাফিজ।